আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালে ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্র। বিষয়টির বিষয় কোড হচ্ছে 113503। বিষয়টির বিষয় হচ্ছে শিশু বর্ধন ও পারিবারিক সম্পর্ক। তো এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশান। এছাড়া তোমরা যে সকল বিষয়ের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশানগুলো নিতে পারবে, তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ তোমরা এই সাজেশানগুলো কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় 90 থেকে 95% ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। যে সকল বিষয় প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশান নিতে পারবে বিষয়গুলো হচ্ছে অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইতিহাস প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজকর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, হিসাব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো সাবজেক্টের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন তোমরা নিতে পারবে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। এই ভিডিওতে আলোচনা করব গার্হস্থ্য অর্থনীতি দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী, এরপরে আলোচনা করব খ বিভাগ এবং গ বিভাগ। ১ নাম্বার, বিকাশের দুটি নীতি লেখো। ২ নাম্বার, বিকাশ কি? ৩ নাম্বার, শিশুকাল বলতে কি বোঝো? ৪ নাম্বার, কোন সময়কে নবজাতককাল বলা হয়? ৫ নাম্বার, প্রাক স্কুলগামী শিশুর বয়স কত? ৬ নাম্বার, কোন সময়কে বয়ঃসন্ধিকাল বলা হয়? ৭ নাম্বার, শিক্ষণ কি? ৮ নাম্বার, পরিপক্কতা কি? ৯ নাম্বার, প্রতিবর্তী ক্রিয়া কি? ১০ নাম্বার, ক্রোমোজোম কাকে বলে? ১১ নাম্বার, শৃঙ্খলা কি? ১২ নাম্বার, শিশু পরিচালন বলতে কি বোঝো? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ সাজেশনটি দেখাতে পারছি না। তোমরা যদি তোমাদের পরীক্ষার শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।